আজকে আপনাদের গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এমআইএসটির ভর্তি বিজ্ঞপ্তি বা সার্কুলার 2025 এবং 26 কিন্তু প্রকাশিত হয়ে গেছে। প্রতি বছরই ন্যায় সবার প্রথমে যে বিশ্ববিদ্যালয় সার্কুলার দেয় সেটা হলো MIST। তো এমআইএসটির যে নতুন সার্কুলার প্রকাশিত হলো, এই সার্কুলার অনুযায়ী কিন্তু আপনারা যারা HSC 25 ব্যাচের শিক্ষার্থী, পাশাপাশি যারা সেকেন্ড টাইমার আছেন, তারা কিন্তু এমআইএসটিতে পরীক্ষা দিতে পারবেন। তো এমআইএসটিতে এবছর কিন্তু মান বন্টনের কিছু পরিবর্তন আসছে। তো আপনি যদি এখানে পরীক্ষা দিতে চান তাহলে এখানকার আবেদন যোগ্যতা কী বা ভর্তি তথ্য কী সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। এই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এমআইএসটির ভর্তি সংক্রান্ত সকল তথ্য জানতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যখনই যে বিশ্ববিদ্যালয়ে সার্কুলার আসবে সেটার ভিডিও কিন্তু সবার আগে আপনাদের আমরা দিয়ে দিব। এর জন্য যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ অনেকে আপনারা আমাদের ভিডিও দেখেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। এতে করে হয় কি, নতুন ভিডিও দিলে আপনাদের সামনে আগে আগে যায় না। এই জন্য আপনি যদি নতুন নতুন সার্কুলারগুলো আগে আগে পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সায়েন্স আর্টস কমার্সের সকল বিশ্ববিদ্যালয়ের সার্কুলার আগে আগে কিন্তু পেয়ে যাবেন। তো এমআইএসটির প্রথমে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, MIST যেটা আছে, এই MIST বলতে বোঝায় হলো Military Institute of Science and Technology. এটা সরকারি বিশ্ববিদ্যালয় না প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এটা নিয়ে কিন্তু অনেকের ভিতরে একটা প্রশ্ন থাকে। এটা কিন্তু বিইউবির অধীনস্থ একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। ঢাকা ইউনিভার্সিটি যেমন একটা পাবলিক ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি যেমন একটা পাবলিক ইউনিভার্সিটি, সেমভাবে এমআইএসটিও কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটি এবং এটার ক্যাম্পাসটা কিন্তু ঢাকার মিরপুরে অবস্থিত। তো আপনি যদি এখানে আবেদন করতে চান, আবেদন ডেটটা হলো আপনাকে 2025-এর নভেম্বরের 2 তারিখ থেকে শুরু করে 26 নভেম্বর এর ভিতরে আপনাকে অনলাইনে কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করতে হবে। এবং আবেদন ফি হলো এ ইউনিটের জন্য 1200 টাকা এবং বি ইউনিটের জন্য হলো 1400 টাকা। এই আপনার এ ইউনিটটা হলো আর্কিটেকচার ইউনিট আর বি ইউনিটটা হলো, এ ইউনিটটা হলো ইঞ্জিনিয়ারিং ইউনিট আর বি ইউনিটটা হলো আর্কিটেকচার ইউনিট। আর আবেদনটা করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে ঘরে বসে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পরে আপনাকে এটা কিন্তু শর্ট লিস্ট করা হয়। এই শর্ট লিস্টের রেজাল্ট প্রকাশিত হবে ডিসেম্বরের 15 তারিখে শর্ট লিস্টের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হবে। আর ভর্তি পরীক্ষা কবে হবে? ভর্তি পরীক্ষা ডিসেম্বরের 27 তারিখে অনুষ্ঠিত হবে। এ ইউনিটের পরীক্ষা 10টা থেকে 1টা 3 ঘন্টা অনুষ্ঠিত হবে। আর যারা বি ইউনিটের পরীক্ষা দেবেন তাদের এই এ ইউনিটের পরীক্ষা 10টা থেকে 1টা দিতে হবে, পাশাপাশি এক্সট্রা আপনাকে ড্রয়িং পরীক্ষা 3টা থেকে বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টা দিতে হবে। আর পরীক্ষা কেন্দ্র কিন্তু ঢাকায় পড়বে, আপনাকে ঢাকায় এসেই কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এখন মেনলি আলোচনা করব এই এমআইএসটিতে যারা যারা পরীক্ষা দেবেন এক্ষেত্রে আবেদন যোগ্যতা কী বা এখানকার মানবন্টনটা কেমন হবে। তো এখানকার আসন সংখ্যা থাকে 570টি, এবছরে 570 জন শিক্ষার্থীকে ভর্তি নেওয়া হবে। এক্ষেত্রে এসএসসি 2022-23-এর শিক্ষার্থী হলে এবং এসএসসির জিপিএ যদি আপনার 4 থাকে, আপনার 4 সাবজেক্ট ছাড়া, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। আর এইচএসসি 2024 অথবা 25-এর শিক্ষার্থী হলে পরীক্ষা দিতে পারবেন। তার মানে যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারাও পরীক্ষা দিতে পারবেন, যারা ফার্স্ট টাইমার শিক্ষার্থী তারাও পরীক্ষা দিতে পারবেন। তবে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা যদি এখানে পরীক্ষা দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের 5% মার্ক কিন্তু কর্তন করে নেওয়া হবে। তবে এইচএসসি 25 অথবা 24 যে ব্যাচের শিক্ষার্থী পরীক্ষা দেন না কেন, সেক্ষেত্রে আপনার এইচএসসির একটা শর্ত আছে। এইচএসসির শর্তটা কি? আপনার ম্যাথে অবশ্যই ন্যূনতম 4 থাকতে হবে, কেমিস্ট্রিতে আপনার এইচএসসি বোর্ড পরীক্ষার ন্যূনতম 4 থাকতে হবে, ফিজিক্সে আপনার অবশ্যই 4 থাকতে হবে। আর আপনার এই ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ইংলিশ এই সবগুলো মিলে কত করে হয়? 5 5 করে 20 হয়। এই 20 পয়েন্টের ভিতরে বা 20 জিপিএর ভিতরে আপনাকে 18 পয়েন্ট অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর পরীক্ষা কিন্তু আপনাদের এইচএসসি 25 ব্যাচের যে শর্ট সিলেবাস আছে সেই শর্ট সিলেবাস থেকে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো ভর্তি পরীক্ষার মান বন্টনটা কি? যারা এ ইউনিটে পরীক্ষা দেবেন অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ইউনিটে পরীক্ষা দেবেন, সেক্ষেত্রে কিন্তু আগের বছর থেকে এই বছরের মান বন্টন পরিবর্তন হয়েছে। এবছর হলো ম্যাথের থেকে 80, ফিজিক্স থেকে 60, কেমিস্ট্রি থেকে 40 এবং ইংলিশ থেকে 20, অর্থাৎ ইংরেজিতে কিন্তু এবার মার্কটা বাড়ানো হয়েছে। এবং পরীক্ষাগুলো কিন্তু লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা না। আপনি নর্মালি বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা দিলে এমসিকিউ পরীক্ষা হয়, বাট এখানে কিন্তু সম্পূর্ণ আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে 3 ঘন্টা। আর যারা বি ইউনিটে পরীক্ষা দিবেন তাদের আগে আপনাদের এই 200 মার্কের পরীক্ষা আগে দিতে হবে লিখিত পরীক্ষা, পাশাপাশি এক্সট্রা 200 মার্কের ড্রয়িং পরীক্ষা, টোটাল 5 ঘন্টা পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষার কেন্দ্র কিন্তু ঢাকাতে। আর পরীক্ষা দেওয়ার পর রেজাল্টটা কীভাবে তৈরি করা হবে বা মেরিট লিস্টটা কীভাবে তৈরি করা হবে, সেক্ষেত্রে আপনি যে লিখিত পরীক্ষা দিলেন এই লিখিত পরীক্ষা থেকে 60% নেওয়া হবে। এইচএসসির যে জিপি আছে ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি সেখান থেকে 20%, এসএসসির যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রির যে জিপি আছে সেখান থেকে 20% নিয়ে আপনাদের মেরিট লিস্ট প্রকাশিত করা হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা চান্স পাবেন বা আপনাদের স্বপ্ন কিন্তু পূরণ হবে। আর ভর্তি পরীক্ষায় পাস মার্ক হলো 40%, নেগেটিভ মার্কিং নেই। আর আপনি ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর কিন্তু অবশ্যই অবশ্যই ইউজ করতে পারবেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, MIST যেহেতু একটা ভালো মানের বিশ্ববিদ্যালয় এবং এটা যেহেতু আপনার সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়, তো এখানকার পড়াশোনার খরচটা কি কেমন হয়, এটা নিয়ে অনেকের ভিতরে একটা প্রশ্ন থাকে। তো এখানে কিন্তু আবাসিক হলের ব্যবস্থা আছে, ছেলে এবং মেয়ের জন্য আলাদা আলাদা আবাসিক হলের ব্যবস্থা আছে। এই খরচটা তুলনামূলক পাবলিক ইউনিভার্সিটি থেকে একটু বেশি। কেন বেশি? কারণ এখানে কিন্তু সম্পূর্ণ আপনাকে ডিসিপ্লিন ওয়েতে পড়াশোনা করতে হবে এবং এখানকার পড়াশোনার মান অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অনেক অনেক ভালো। কারণ এখানে যেহেতু কোনো ধরনের ছাত্র রাজনীতি নাই এবং এখানে আপনাকে একবার ডিসিপ্লিন অনুযায়ী পড়াশোনা করতে হবে, পরবর্তীতে এখান থেকে পড়াশোনা শেষ করে আপনি অনেক ভালো ভালো চাকরি করতে পারবেন। দেশে যেমন বিসিএস এর সহ অনেক ভালো ভালো চাকরি করতে পারবেন, সেনাবাহিনী বিভিন্ন ধরনের ভালো ভালো চাকরিতে আপনি ঢুকতে পারবেন, পাশাপাশি বাইরের দেশে স্কলারশিপ নিয়ে যাওয়ারও সুযোগ সুবিধা আছে। যেহেতু এখানে একবারে ডিসিপ্লিন অনুযায়ী পড়াশোনা করানো হয়, ল্যাব ফেসিলিটি বলেন সব কিছু একবারে ফার্স্ট ক্লাস আপনি পাবেন। তো এর জন্য এখানে খরচটা তুলনামূলক একটু বেশি, দেখা যায় 4 বছর পড়াশোনা করলে 3 থেকে 4 লক্ষ টাকা খরচ হবে। তবে আমি মনে করি আপনি যদি চান্স পান, ভালো একটা ক্যাম্পাসে পড়তে চান, তাহলে সেক্ষেত্রে এই টাকাটা খরচ করে আপনি এখানে পড়াশোনা করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তবে আপনি যদি স্কলারশিপ পেয়ে যান, এখানে স্কলারশিপেরও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে এই খরচটা কিন্তু অনেকাংশে কমে যাবে। তো যারা পরীক্ষা দিবেন অবশ্যই ভালো করে পরীক্ষা দিবেন, কারণ এখানে চান্স পেয়ে পরবর্তী লাইফে আপনার অনেক ভালো কিছু করার একটা সম্ভাবনা থাকে। কারণ এখান থেকে যারা পড়াশোনা করে তারা কিন্তু ভবিষ্যতে অনেক ভালো ভালো জায়গায় চলে যায়। এর জন্য আপনি যদি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, আপনার জন্য MIST একবার পারফেক্ট একটা জায়গা হবে। তো এই MIST-র প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে। সাধারণত বুয়েট, কুয়েট, রুয়েটের যে প্রিপারেশন, সেম প্রিপারেশন যদি আপনি নেন তাহলে আপনার MIST-র প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। তো MIST-র পাশাপাশি অনেকে চিন্তা ভাবনা থাকে ভার্সিটির প্রিপারেশনটা পাশাপাশি নিয়ে ফেলা, গুচ্ছর প্রস্তুতি নেওয়া, রাজশাহী ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া। তো আপনাদের জন্য কিন্তু আমরা ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সও চালু করে ফেলছি। এখানে যদি আপনি ভর্তি হন আপনার ভার্সিটির প্রস্তুতি হবে, বিশেষ করে varsity A unit, Dhaka university, Rajshahi university, Jahangirnagar university, Chittagong university, Khulna university, Jagannath university, এই ইউনিভার্সিটিগুলোর প্রিপারেশন জাস্ট এই একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাচ্ছে। এখানে ভর্তি হলে গুচ্ছর প্রস্তুতি হবে এবং এখানে ভর্তি হলে আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে ভর্তি হওয়ার আগে আপনি চাইলে 2-3টা ফ্রি ক্লাস দেখার পরে ক্লাস ভালো লাগলে তারপরে ভর্তি হওয়ার সুযোগ আছে। তো যারা ফ্রি ক্লাস দেখে ভর্তি হতে চান তারা এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। কি লিখে মেসেজ করবেন? যে আমি ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে চাই, ভর্তি হওয়ার আগে আমি 2-3টা ডেমো ক্লাস দেখবো। সো এটা লিখে মেসেজ করলে আপনাকে 2-3টা ডেমো ক্লাস বা ফ্রি ক্লাস পাঠিয়ে দেওয়া হবে। সেই ক্লাসগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি কিন্তু ভর্তি হতে পারেন। তো এটা কোর্স ফি হলো যদিও 2000 টাকা, তবে 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 20 তারিখ পর্যন্ত যারা ভর্তি হবেন তারা 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের ভার্সিটির জন্য জিকে কোর্স আছে, মেডিকেলের জন্য জিকে কোর্স আছে, এটা কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে কিন্তু ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো MIST-র ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন এবং পরবর্তীতে যখনই কোনো নতুন বিশ্ববিদ্যালয়ের সার্কুলার চলে আসবে সাথে সাথে আপনাদের ভিডিওটা বা আপনাদের কিন্তু জানাই দেওয়ার চেষ্টা করবো। তো তারা সকলে ভালো করে প্রস্তুতি নেবেন, সময় বেশি নাই, সময় যারা কাজে লাগাবেন তারা দিন শেষে সাকসেস হবেন, নিজের স্বপ্নটা পূরণ করতে পারবেন, বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।